আমাদেরকে স্বাধীনতার ইতিহাস, ভুল ইতিহাস মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে। জেলখানার ভিতরে ছিলাম প্রায় দুই বছর, সেখানে বসে বসে জেলখানার লাইব্রেরি থেকে বই পুস্তক কিছু পাইতাম, সেগুলি পড়েছি, সেইগুলিতে দেখেছি ইতিহাসকে সম্পূর্ণ ভুল। ভারতবর্ষ স্বাধীন কারা করেছেন, স্বাধীনতার মূল কোথায়, কোথায় স্বাধীনতার উৎস, কোন জায়গার থেকে স্বাধীনতা আসছে, সেইগুলি আজকে আমার দেশের যুবক যুবতীদেরকে, উঠতি বয়সের যারা আছে তাদেরকে জানানো হয় না। ভুল এবং একদম মিথ্যা স্বাধীনতার ইতিহাস মানুষের সামনে প্রচার করা হচ্ছে। আজকে পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আমি আগেই বলছি ওয়াজ করবো না, ওয়াজ অন্যরা এসে করবে। ভালো করে মনে রাখবেন, দেশের স্বাধীনতার ইতিহাস যদি রচনা করতে হয়, স্বাধীনতার ইতিহাস যদি মানুষকে জানাইতে হয়, স্বাধীনতার ইতিহাসের নামে যদি কোনো বই পুস্তক লিখতে হয়, তাইলে এই স্বাধীনতার ইতিহাসের মধ্যে আমার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে বাদ দিয়ে, আমার মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে, আমার হুসাইন আহমদ মাদানী একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে করাচিতে ইংরেজের চৌচল্লিশ ধারা ভঙ্গ করে সেখানে বক্তব্য রেখেছিলেন। আমার হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়ায়া বিচারপতির সামনে জোর গলায় বক্তব্য রেখেছিলেন। এই সমস্ত ইতিহাস বাদ দিয়ে দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস রচনা করতে হলে আলেমদের নাম থাকতে হবে। ও আমার ভাইরা, ইংরেজ এই দেশ থেকে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভালো করে শুনলেন, আলেম ওলামা একরাম লড়াই করেছেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আজাদী আন্দোলনে শামিলের যুদ্ধে কাসেম নানুতবী ছিলেন প্রধান সেনাপতি। হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন। তারপর থেকে দশ বৎসরের ভিতরে আলেম ওলামা একরামকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া আলেম শূন্য করে দিয়েছেন দেশ। তখন কাসেম নানুতবী সহ যারা বেঁচে ছিলেন তারা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সৈনিক তৈরি করার জন্যে, দেশে ইসলামকে টিকিয়ে রাখার জন্যে, কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, মুসলমানদের মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্যে। দেশটা মুসলমানের ছিল, মুসলমানদেরই থাকতে হবে, মুসলমানের মুসলমানিত্ব থাকতে হবে, মুসলমানের সন্তানরা পরবর্তীতে মুসলমান হয়ে বেঁচে থাকতে হবে। এই সমস্ত চিন্তাধারায় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আনার গাছের নিচে কাসেম নানুতবী প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি সেই মাদ্রাসার থেকে কালক্রমে হয়েছেন শাইখুল আরবে ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। ওই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আজীবন ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তারই সুযোগ্য ছাত্র হযরত হুসাইন আহমদ মাদানী, তিনি ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। দেশ স্বাধীনতা যখন স্বাধীন হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, একটার নাম হলো হিন্দুস্তান, আরেকটার নাম হলো পাকিস্তান। আমি জিজ্ঞেস করতে চাই, আমার দেশটা বর্তমানে বাংলাদেশ, যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, একটা হলো পাকিস্তান, আরেকটা হলো হিন্দুস্তান, আমরা কোন ভাগে ছিলাম?
ওই যারা ভিআইপি উঁচা জায়গায় বসে এরা একজনও কথা কয় না। আমরা কোন ভাগে ছিলাম? আমরা ছিলাম পাকিস্তান। ভালো করে বুঝবেন। এবার আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমরা যে পাকিস্তান ছিলাম, আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য আছে পশ্চিমবঙ্গ, ভারতের। আপনারা জানেন তো? পশ্চিমবঙ্গের নাম শুনছেন তো? তার রাজধানী হলো কলিকাতা। কোথায়? এবার জানা থাকলে বলেন তো কলিকাতার ভাষা কি? বলেন। বাংলা। আচ্ছা, তারা জাতি কি? তাদের ভাষাও বাংলা, জাতেও বাঙালি। আমাদের ভাষা জি বাংলা, আমরা জাতে বাঙালি। ওই তসলিমা নাসরিন বলছিল এপারা বাংলা ওপারা বাংলা, বর্ডার উড়াইয়া দাও। যার বিরুদ্ধে তসলিমা নাসরিনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু তারাও বাঙালি, আমরাও বাঙালি। কলিকাতার মানুষও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। এবার বাকি আমার প্রশ্নের উত্তরটা আপনারা দিবেন, আমার ওয়াজ এখানেই শেষ। বলেন তো, ওই কলিকাতা পশ্চিমবঙ্গ বাংলা ভাষাভাষী এবং বাঙালি জাতি হওয়ার পরে তারা হলো হিন্দুস্তানের অংশ, একই জাতি, বাংলা ভাষাভাষী বাঙালি জাতি, আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ? বলেন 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 বলেন। আমরা তখন বাঙালি জাতি হিসাব, বাঙালি জাতি হওয়ার পরও, বাংলা ভাষাভাষী হওয়ার পরও আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যুষিত হিসাবে, মেজরিটি মুসলমান হিসাবে। ঠিক কিনা বলেন? ইতিহাস অনেক লম্বা। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, বৈষম্যমূলক আচরণ করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। আমার দেশের সাড়ে সাত কোটি মানুষ তখন ফুলে ফুসে উঠছেন। পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম যখন হয়, যুক্তফ্রন্ট গঠন হয়েছিল। যুক্তফ্রন্টের এক নম্বর ব্যক্তি ছিলেন আমার একজন আলেম হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। তোমরা আজকে ইতিহাসের পাতার থেকে আমাদেরকে কিভাবে বাদ দিয়েছ? জেলখানার ভিতরে বসে যুক্তফ্রন্টের ইতিহাস পড়লাম, যেই পাঁচজন লোকের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল, নামগুলি মনে রাখবেন। এক নম্বরে মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, দুই নম্বরে হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বরে শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বরে মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে নিজ দিয়া সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। কিন্তু জেলখানায় বসে ইতিহাসে পড়লাম মৌলানা আতহার আলী সাহেবের নামের বংশ নাই। সুরের দল আতহার আলী সাহেবের নামটাকে সেখান থেকে বাদ দিয়েছে। এরপরে আসলো সত্তরের নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা করলেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আমরা যদি সরকার গঠন করি, ইসলামের বিরুদ্ধে কোনো কিছুই করা হবে না।
এই কথা যখন জনগণ বলছেন, বলার পরে তখন জনগণ সাড়া দিয়েছেন। শেখ মুজিবের কথা শুই না, নির্বাচনী ইশতেহার দেখা জনগণ সাড়া দিয়া তখন শিল মারছে একাধারে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেন শেখ মুজিবুর রহমান এবং তার দল। পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না। তারা যখন ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলেন, ক্ষমতাকে কুক্ষিগত করলেন, সাড়ে সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে নয় মাস আন্দোলনের সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাস? কয় মাস? কয় মাস? এবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, নয় মাস আন্দোলনের সংগ্রাম কি জন্য করলাম? স্বাধীনতার জন্য কেন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর আচরণ ভালো করে নাই? ঠিক না বেটি? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, সত্তরের নির্বাচনে যে বলছিল যে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না, এরপরে যে স্বাধীনতা যুদ্ধ হলো, স্বাধীনতা যুদ্ধ করার জন্য যে শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণটারে আজকে রাত্রে যাইয়া ইউটিউব থেকে বের কইরা এটারে শুনবেন, বাংবেন, ফারবেন, ছিঁড়বেন, একটা একটা অক্ষর করে যাচাই করবেন। পুরা ভাষণটার ভিতরে কোথাও কি এই কথা তিনি বলছেন যে যদি যুদ্ধ করে দেশ যদি স্বাধীন করতে পারি, দেশ যদি স্বাধীন হয়, দেশটা হবে ধর্মনিরপেক্ষ? জি, একটা শব্দ কোথাও আছে? স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা দিয়েছেন, তখন তিনি বলছেন, আমরা বিদ্রোহ করেছি, বাঙালি জাগো, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে, দেশ যদি স্বাধীন হয় দেশটা দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন স্বাধীনতার সর্বাধিনায়ক এম এ জি উসমানী, তিনি কি যুদ্ধ করার সময় বলছেন যদি দেশ স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্মনিরপেক্ষ? জি, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। কিন্তু দেশ স্বাধীন হলো, যুদ্ধ করছি কয় মাস? জি, নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি জানেন কাশ্মীর একটা অঙ্গরাজ্য ভারতের? হুম, ঘুমাইছে, ঘুমান নাই তো? আমার দিকে দেখতেছেন তো নাকি অন্যদিকে দেখতেছেন? আমার বিয়ে যখন এখানে বলছে ওনার দেখতে শুনতে সুন্দর লাগে, তো দেখবেন ভালো করে দেখেন, দেখতে তো সামনে বসাই আছে, তো ওনার দিকে তাকিয়ে থাকতে হবে, আমার কথা বাদ দিয়া। কথা শোনেন, শুনতেছেন তো? জি, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর?
সত্তর বৎসর যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, মা বোন ইজ্জত দিয়েছে, আজও স্বাধীনতা অর্জন করতে পারে নাই। পারছে? জি পারে নাই। আমাদের সিলেটের পাশে একটা রাজ্য আছে আসাম, আজকে চল্লিশ বৎসর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। কয় বছর? আমার বাংলাদেশের উপর দিয়ে দশ লাখ অস্ত্র, যার কারণে বাংলাদেশের অনেক মন্ত্রী, অনেক লিডার জেলখানার ভিতরে ছিলেন। তারা এইভাবে স্বাধীনতা যুদ্ধ করার করতেছে চল্লিশ বছর, ওই শ্রেণী স্বাধীন। কথা আসতে পারে, হইছে স্বাধীন। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হইল ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরা, আগরতলা। ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিতেছে, হইসেনি হইসেনি। এবার আমি বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, গত পনেরোটা বছর আমাদেরকে শোষণ করেছে, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, যদি আমরা উনিশশো সাতচল্লিশ সনে মুসলিম মেজরিটি হওয়ার কারণে পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বৎসরে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার জিজ্ঞেস করতে চাই, স্বাধীনতার মূলে কি? আস্তে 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 মানুষের ওই ডাইনে বামে এখন যদি কেউ কথা না কয়, মনে করবেন হ্যাঁ কাওয়া কাদের দলের লোক। আমাদের দেশটা যে স্বাধীন, স্বাধীনতার মূলে কি? আরো আসতে, স্বাধীনতার মূলে কি? ইসলাম। মুক্তিযুদ্ধ যারা করেছেন, major M A G major M A Jalil, Hazrat Hafiz হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে সম্মিলিত সংগ্রাম পরিষদ করে আন্দোলনে ছিলেন। তার সাথে এক সফরে এক জায়গায় বসে তাকে জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই, মুক্তিযুদ্ধের সময় আপনারা যে যুদ্ধ করেছেন তার একটু স্মৃতিচারণ করেন তো। তখন তিনি বলছিলেন, শোনেন, মুক্তিযুদ্ধ যখন আমরা করি তখন আলেম ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা ফতোয়া নিয়েছিলাম। আলেমরা আমাদেরকে ফতোয়া দিয়েছিল, যুদ্ধের রণাঙ্গনে যখন প্রচণ্ড বেগে যুদ্ধ চলতে থাকে তখন একদল যুদ্ধ করবে, আরেক দল মানে নামাজ পড়বে। আমরা যখন নামাজের টাইম হতো, মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসতো, তখন আমরা ভাগ করে একদল জামাতের সাথে নামাজ আদায় করতাম, আরেক দল যুদ্ধ করতাম। এইভাবে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে তখনকার সময়ে। আজও আমার বাংলাদেশের অনেক নেতারা বক্তব্য বলে, অনেক লেখালেখিতে পেপার পত্রিকা আসে, শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিলেন, কেউ বলে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন। আমি দুটোটার কোনোটাই আপনাদের সামনে বলতে চাই না। উনি অ্যারেস্ট হোক, উনি আত্মসমর্পণ হোক, উনি পাকিস্তানিদের কাছেই ছিলেন। দেশ যখন স্বাধীন হয়েছে তখন তিনি বাংলাদেশে ফিরে আসছেন। উনি কি ডাইরেক্ট আসছেন? জি, উনি সর্বপ্রথম গেছেন লন্ডন।
সেখানে যাইয়া তিনি একটা প্রেসক্রিপশন নিয়েছেন। প্রেসক্রিপশন নেওয়ার পরে তার কানে কানে বলে দেওয়া হয়েছে দিল্লি হয়ে যায়। তিনি দিল্লিতে এসে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করে এখান থেকে আরেকটা প্রেসক্রিপশন নিয়ে এসেছে। তিনি সেই প্রেসক্রিপশন নিয়ে এসে উনিশশো বাহাত্তর সনে সংবিধান রচনা করলেন ধর্মনিরপেক্ষ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। মুসলমান যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে তখন তার ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মুসলমান যখন মৃত্যুবরণ করে তখন তার কবরে লাশ রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মুসলমান কি ধর্মনিরপেক্ষ হতে পারে? জি, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষতার এক নম্বর এজেন্ডা হলো ধর্ম থাকবে যার যার ব্যক্তিগত বিষয়, রাষ্ট্র সমাজ পরিচালনা হবে যার যার মন গড়া,
মানুষের মতবাদে হবে রাষ্ট্র পরিচালনা। আর ইসলাম বলে ইসলাম একটি কমপ্লিট জীবন ব্যবস্থা, তার ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র চলবে ইসলামের অধীনে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন।